কালপুরুষের রাশিচক্রের দশম রাশি ক্যাপ্রিকর্ন তথা মকর রাশিতে চলছে শনির সাড়েসাতি। এই সাড়েসাতি জিনিসটা কি সেটাই কয়েক বছরে মকর রাশির জাতক জাতিকারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। শনির সাড়েসাতি, এই সাড়েসাতি নামক শব্দটা যেন মকর রাশির মানুষের মনের মধ্যে ভয়, আতঙ্ক, দুশ্চিন্তা, ডিপ্রেশন সৃষ্টি করে দিয়েছেন। শনির সাড়েসাতি এই কথাটা শুনলেই মকর রাশির মানুষের মনে সবার প্রথম যে ভাবনা চিন্তা চলে আসে সেটি হলো ভয় ও দুশ্চিন্তা। তাই সবার প্রথম আজকে আমরা মকর রাশির উদ্দেশ্যে বলবো, আগামী বছর তো সাড়েসাতি শেষ হয়ে যাবে, আর তো কয়েকটা মাস বাকি। আগামী বছর সাড়েসাতি শেষ হয়ে যাবে। নিজের চরিত্রকে এখন থেকে এমনভাবে তৈরি করে ফেলুন যাতে আগামীতে আর কোনোদিন আফসোস করতে না হয়। এই সাড়েসাতি চলাকালীন মকর রাশি জীবনে যা যা বাস্তব দেখেছে, আশা করি অনেক কিছু থেকেই তারা শিক্ষা লাভ করেছে। মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে একটা জিনিস খুব লক্ষণীয় ছিল, সেটা হলো লেকলেজেন্সি, অর্থাৎ যে কাউকে অতিরিক্ত পরিমাণ বিশ্বাস করা ও তার উপর ভরসা করা। যাকে তাকে বিশ্বাস করেছেন এবং এমন কিছু কাজ করেছে যেখানে উচিতই হয়নি সেই কাজগুলো করা। যাদের উপর ভরসা করে বেশ কিছু গোপন কথা শেয়ার করেছিলেন, তারা সেই মানুষটির কাছে গিয়েই আপনার বলা কথাগুলি ওপেন করেছে, যাদেরকে নিয়ে আপনি কথাগুলি বলে ফেলেছিলেন। মকরের মানুষেরা কিন্তু এই কারণে বেশ ঝামেলায় রয়েছেন। সেই কারণে আজ এমন পরিস্থিতি তৈরি হয়েছে মকরের, এমনভাবে শিকলের বাঁধনে আবদ্ধ হয়েছে মকর রাশি, যেখানে বিশ্বাসের থেকে অবিশ্বাসটাই যেন বেশি বেশি করে ধরা দিচ্ছে জীবনের ক্ষেত্রে। বিশ্বাস বলে এরকম নাম হয়তো বর্তমানে মকর রাশির কাছ থেকে প্রায় উঠেই গেছে। 2017 সালের 26শে জানুয়ারি মকর রাশিতে সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছিল। সেই সময় শনিদেব দ্বাদশভাবে অবস্থান করেছিল মকর রাশির ক্ষেত্রে। দ্বাদশে শনির অবস্থান মকর রাশির জন্য কিন্তু যথেষ্ট ভালো মোটেই ছিল না। দ্বাদশে শনির অবস্থান এবং তার যে প্রভাব জীবনে অনেক কিছুই পরিবর্তন হতে শুরু করলো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর আস্তে আস্তে আপনার সমস্ত কাছের মানুষ, আপনার আপনজন, বন্ধু, আত্মীয় স্বজনদের আসল চেহারা আপনার সামনে ভেসে উঠতে লাগলো। তার পাশাপাশি আপনাদের মায়ের শরীর স্বাস্থ্যের অবস্থারও অবনতি হতে শুরু করেছে এই সাড়েসাতি শুরুর পর থেকেই। চিন্তা, ভয়, টেনশন, অস্থিরতা এগুলি একের পর এক আপনাদের মনের মধ্যে বাড়তে লাগলো। আপনার পিতা কিংবা সন্তানদের সাথে কিংবা অনেকের ক্ষেত্রে পিতার বয়স্ক অন্য কোনো মানুষজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে নানা রকম সমস্যা তৈরি হতে লাগলো। তার উপর খরচা নানা রকমভাবে বৃদ্ধি পেতে থাকলো।
আয়ের তুলনায় ব্যয় বৃদ্ধি পেতে থাকলো। ঠিক এই পরিস্থিতিতে আপনি কিন্তু নানা রকম টেনশনের মধ্যে চাপে পড়ে গেলেন এবং যে কোনো কাজ করার ক্ষেত্রে ভুলভাল ডিসিশান নিতে শুরু করলেন। তারপর এলো 2020 সাল, শুরু হলো মকর রাশিতে সাড়ে সাতির মধ্যম চরণ। এই সময়কাল থেকে মকর রাশি অনেক কিছুই হারালো জীবনে, ব্যবসা বাণিজ্য হারালো, অর্থ সম্পদ হারালো, বেহিসাবিভাবে ব্যয় হতে শুরু করলো। এই সময় থেকেই একটা বিশাল পরিবর্তন কিন্তু মকর রাশির জীবনে শুরু হতে লাগলো। শুধু চারিদিকে ফাঁকা আর ফাঁকা। এই পরিস্থিতিতে পাশে দাঁড়ানোর মতো আপনি কাউকেই পেলেন না। কারো চাকরি গেল, কারোর ব্যবসা গেল, কারো আবার সমাজে নানা রকমভাবে বদনামের পাত্র হয়ে উঠলেন এই 2020 সাল থেকেই। এবং কারো কাছ থেকে সম্পর্কের ক্ষেত্রে, রিলেশনের ক্ষেত্রে আপনি নানা রকমভাবে আঘাত পেলেন, ধোঁকা পেলেন, বিশ্বাসঘাতকতা পেলেন। পরিবারের মধ্যে চলে আসলো অশান্তি, ভাই বোনের ক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে চলে এলো বিচ্ছেদ। তারপর আপনার নিজের সম্পত্তি বা নিজের জিনিস থেকে আপনি কিন্তু বঞ্চিত হয়ে গেলেন। দাম্পত্য ক্ষেত্রেও খারাপ হওয়ার সৃষ্টি করলো, জীবনসঙ্গী ছেড়ে চলে গেল। আপনার নামে মিথ্যা বদনাম দেওয়া মানুষগুলো আরও বেশি করে উন্নতি করতে লাগলো, কিন্তু আপনি তাদের দিকে যতই দেখে যান কিন্তু আপনারা সেই তাদিকে আপনার আর তাদের প্রতি কিছু করার রইল না, তাদের কাছে আপনি উপহাসের পাত্র হয়েই বসে রইলেন। ঠিক এই সময়কাল থেকেই মকর রাশির মানুষ কিন্তু মনে মনে শুধু কেঁদে গেছেন। ভালো মানুষ, পাশে দাঁড়ানোর মানুষ হিসাবে আপনি কাউকে সঙ্গে পাননি। ব্যবসার ক্ষেত্রে সব কিছু ঠিক থাকলেও পুঁজির অভাবে ব্যবসায় দেখা দিল মন্দা। এই 2020 সাল থেকে 2022 সালের মধ্যে সাড়ে সাতি ভয়াবহ দৃশ্য নিল মকর রাশির মানুষদের ক্ষেত্রে। এবং এই 2020 থেকে 22-এর মধ্যে সাড়ে সাতির ভয়াবহ দৃশ্য কিন্তু মকর রাশির মানুষেরা দেখেছেন। বাস্তবে যে কি নিজের পরিচয় সেটা আপনারা হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন এই মকর রাশির মানুষেরা। এবং এই 2020 থেকে 2022-এর মধ্যে মকর রাশির মানুষ এতদিন পর বাস্তবকে এবার চিনতে শিখছে, বুঝতে শিখছে। 2017 থেকে 2022 পর্যন্ত শনিদেব মকর রাশিকে সমাজের বাস্তব চিত্রটা কিন্তু হাড়ে হাড়ে টের পাইয়ে দিয়েছে। এরপর আসলো 2022 এবং 2023 সাল। ঠিক এই সময়কাল থেকেই মকর রাশির জাতক জাতিকাদের বাস্তব চিত্রটা যেন আরও ভয়াবহ হতে শুরু করলো। এই সঙ্গে মকর রাশির জাতক জাতিকা তাদের যে রিলেটিভ সার্কেল, তাদের যে আত্মীয় পরিজন, ফ্যামিলি নিয়ে তারা কিন্তু বর্তমানে ভীষণ প্রবলেমে পড়তে শুরু করলো। এর মধ্যে রয়েছে কিছু অশান্তি, কিছু ঝামেলা। এটি মকর কিন্তু বর্তমানে ফেস করতে হয়েছে 2022 থেকে 2023 সাল পর্যন্ত এবং 2024-এর প্রথম দিকটাতেও আপনাদের কিন্তু এখনও সহ্য করতে হচ্ছে। আতিথেয়তা জিনিসটা হয়তো মকর রাশির মন থেকে একদম সারা জীবনের মতো ঘুচে গেছে। বন্ধুবান্ধব জিনিসটা হয়তো বা বন্ধুত্বের প্রতি বিশ্বাস জিনিসটা হয়তো মন থেকে একদম মুছে গেছে। এই সাড়ে সাতির মুহূর্তে মকর রাশির মানুষ হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন যে সমাজে তার সম্মান, তার অস্তিত্ব আদেও কার কাছে কতটা রয়েছে সেটা কিন্তু আপনারা বুঝে গেছেন।
খুব ঘনিষ্ঠ বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন অনেকের সাথে যোগাযোগ প্রায় বিচ্ছিন্ন, কেননা আত্মীয় স্বজন বা বন্ধুরা হয়তো ভাবছে যে ফোন করলেই বা যোগাযোগ করলেই আপনি হয়তো তাদের কাছে সাহায্য চাইবেন বা টাকা পয়সা চাইবেন। এই রকম একটা পরিস্থিতির কারণে কিন্তু সম্পর্কগুলো তিক্ততায় ভরে গেছে মকর রাশির মানুষদের ক্ষেত্রে। মকরের মানুষের জীবনে সবথেকে বড় ভুল হলো তারা দেখতে পাচ্ছে, বুঝতে পারছে যে তার সাথে ছলনা হচ্ছে, তাকে ইউজ করা হচ্ছে, তবুও তারা সেই জায়গায় কিন্তু বারে বারে ছুটে যাচ্ছে। সেই জায়গা থেকে শিক্ষা না নিয়ে বারংবার একই ভুল তারা করে চলেছে এবং যখনই ঠেকে বুঝতে পারছেন তখন আর জীবনে করার কিছুই থাকছে না। এই রকম পরিস্থিতি কিন্তু সাড়ে সাতির মুহূর্তে প্রায় সব মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেই ঘটছে এবং বিশেষ করে 2022, 23 এবং 24 সালের প্রথম দিকটাতে মকর রাশির জাতক জাতিকারা ঠেকে ঠেকে কিন্তু এই সমস্ত কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আবার এই সময়কালের মধ্যে ব্যবসার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে বা যে কোনোভাবে আপনি আপনার কর্মসন্ধান করছেন বা কর্মের জায়গায় ডেভেলপ করার চেষ্টা করছেন, সেখানে আপনি ভাগ্যের দিক থেকে কোনো সাপোর্টই পাচ্ছেন না। কেননা বর্তমানে আপনাদের নবম ঘরে কেতু তথা ভাগ্য ঘরে বসে রয়েছে। যেদিকেই মকরেরা এগোতে চাইছেন, যেভাবেই মকরেরা শুরু করতে চাইছেন, সেখানে একটা ভাগ্যের প্রতিবন্ধকতা, ভাগ্যের দিক থেকে একটা বাধা, সেটা বারে বারে মকর রাশি মানুষকে কিন্তু ডিস্টার্ব করছে। পারিপার্শ্বিক দিক থেকে তো বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি তো আসছেই, তার উপর আবার একটা ভাগ্যের বিপর্যয় কিন্তু এখানে মকর রাশির জাতক জাতিকাদের 2022 ও 23 সালটা ভীষণভাবে কিন্তু আপনাদেরকে বিপর্যস্ত করে চলেছে। অন্যদিকে যারা পার্টনারশিপ বিজনেস করছেন, সেখানে পার্টনারের সাথে যে পরিমাণ বিশ্বাস অটুট ছিল আপনাদের, সেই বিশ্বাসের জায়গায় কিন্তু আপনি ধোঁকা খেলেন। ব্যবসার ক্ষেত্রে যাকে অতিরিক্ত পরিমাণ বিশ্বাস করেছিলেন, ভরসা করেছিলেন, সে কিন্তু অতিরিক্ত পরিমাণে ধোঁকা এবং আঘাত আপনাকে বারে বারে ফিরিয়ে দিল। আবার সংসার জীবনে আপনার প্রিয় মানুষটি বা আপনার স্পাউস, যাকে আপনি আপনার জীবনের একমাত্র সম্বল বা ভরসা ভেবেছিলেন, তার কাছ থেকেও কিন্তু আপনি ততটা রেসপন্সিবিলিটি পাচ্ছেন না। আবার অনেকের ক্ষেত্রে সম্পর্ক প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে বা ভীষণ রকম খারাপ সিচুয়েশনেও চলে গেছে প্রায় অনেকের ক্ষেত্রেই। এই সাড়ে সাতির শেষ মুহূর্তে মকর রাশির মানুষেরা ভাগ্যের দিক থেকে এতটাই দুর্ভাগা হয়ে গেছেন যে আপনার কোনো প্রিয়জন বা আপনার ভাই, দাদা, আত্মীয় স্বজন বা বন্ধুদের দ্বারা আপনি কিন্তু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ভীষণ রকম ঠকে যাচ্ছেন এবং অনেক অনেক ক্ষেত্রে আপনি বারে বারে প্রতারিতও হচ্ছেন। এবং সবথেকে দুঃখজনক যে ঘটনাগুলি মকর রাশির জাতক জাতিকাদের শেষ বিগত 2-3 বছর ধরে ঘটছে, সেটা হলো মকর রাশির জাতক জাতিকাদের সাথে দেখতে পাওয়া যাচ্ছে যে অনেক ক্ষেত্রে আপনাদের প্রিয়জন, আপনাদের স্বামী বা স্ত্রী, প্রেমিক বা প্রেমিকা বা কোনো প্রিয় বন্ধু আপনাকে ছেড়ে কিন্তু চলে গেছে। কারো ক্ষেত্রে আপনার শখের বা পছন্দের গাড়ি, বাড়ি, সম্পত্তি আপনার হাতছাড়া হয়ে গেছে, জমি বন্ধক হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। এই রকম পরিস্থিতিও কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সৃষ্টি হয়েছে বর্তমানে সাড়ে সাতির শেষ কয়েক বছরে।
মকর রাশির মানুষরা আজ চোখে জল মুখে হাসি এই রকম পরিস্থিতিতে কিন্তু জীবন কাটাচ্ছে এবং সমস্ত কিছুই তারা আজ ঈশ্বরের কাছে সমর্পণ করে দিয়েছেন এবং সমস্ত কিছু হারিয়ে তারা আজ বিশ্বাস করে নিয়েছেন যে ঈশ্বর আছেন, তিনিই বিশ্ববিধাতা, তিনিই মালিক, তিনিই সব কিছু ঠিক করবেন। এই সমস্ত ঘটনাগুলি সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সাড়ে সাতির মুহূর্তে ঘটে গেছে। এই অবস্থাতেই মকর রাশির মানুষরা কিন্তু বিগত দিনগুলি কাটিয়ে আসছে। যেদিন থেকে তাদের সাড়েসাতি শুরু হয়েছে পাশে দাঁড়ানোর মতো কাউকে পায়নি, একে একে বদনামের ভাগিদার হয়েছে, ধোকা পেয়েছে, স্বার্থপরতা পেয়েছে, কিন্তু কোনো দিক থেকে কোনো সুযোগ সুবিধা, ভাগ্যের সহায়তা মকর রাশির জাতক জাতিকারা মোটেই পায়নি এই সাড়ে সাতির মুহূর্তে। তাই আজকে প্রশ্ন হচ্ছে মকর রাশির মানুষদের সবথেকে বড় ভুল কি কি, কি কি ভুলের কারণে মকর রাশির মানুষদেরকে আজ এই রকম পরিস্থিতির মধ্যে পড়তে হলো এবং মকর রাশির মানুষদের আজ কোন কোন বিষয়গুলিকে মেনে চললে আগামীতে তারা নিজেকে সঠিকভাবে তৈরি করে সঠিক দিশাতে পথ চলতে পারবেন। তাই আজকে প্রথম আলোচনা করব মকর রাশির মানুষদের জীবনে কি কি ক্ষেত্রে আপনাদের ভুল ছিল বা আপনাদের ক্ষেত্রে সমস্যাগুলি ঠিক কোন কোন জায়গা থেকে হচ্ছে। মকর রাশির মানুষদের সবথেকে বড় ভুল হচ্ছে সবার প্রথম তারা অতি সহজেই লোককে বিশ্বাস করে ফেলেন, যাকে তাকে বিশ্বাস করে ফেলেন। যে চোর তাকেও বিশ্বাস করছেন, আবার যে বিশ্বাসঘাতক, স্বার্থপর, ডাকাত তাকেও আপনারা বিশ্বাস করছেন। আপনি দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে সে সুবিধাবাদী, সে বিশ্বাসঘাতক, তবুও আপনি তাকে বিশ্বাস করছেন। আপনার ক্ষেত্রে এটাই সবথেকে বড় ভুল হয়ে দাঁড়িয়েছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এখন বিশ্বাস জিনিসটা মকর রাশির মানুষের মন থেকে প্রায় মুছেই গেছে। যদি বিশ্বাস করেন তো নিজেকে বিশ্বাস করবেন, আর বিশ্বাস করবেন একমাত্র ঈশ্বরকে। কেননা এই সাড়ে সাতির মুহূর্তে বিগত বছরগুলিতেই বা বিগত মাসগুলিতেই আপনারা বুঝে গেছেন যে কে আপনার কাছে প্রকৃত আপন, কে আপনার পর। এই সময় মকর রাশির মানুষটিকে বলবো নিজেকে ভালো করে দেখুন, নিজেকে ভালো করে চিনুন। এই সময় নিজের ভুলগুলিকে সংশোধন করার চেষ্টা করুন, কেননা এই সময়কালটা কিন্তু নিজের ভুলগুলিকে সংশোধন করার সময় এসেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বিগত দিনে আপনি যে যে ভুল কাজগুলি করেছেন সেই ভুল কাজগুলি আপনাকে আর যেন আগামী দিনে না করতে হয়, নিজেকে এখন থেকে সেইভাবে তৈরি করুন। কেননা আগামী বছর কিন্তু আপনাদের সাড়েসাতি শেষ হতে চলেছে। এবং দ্বিতীয় বিষয়টি হলো মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে মকর রাশির মানুষেরা সমাজের কাছে বা অফিসে বা বন্ধু বান্ধবদের কাছে এক উপহাসের পাত্র হয়ে উঠেছেন বা উপহাসের পাত্রী হয়ে উঠেছেন। যে পারছে, যখন পারছে আপনার কিন্তু বারে বারে অপমান অপদস্থ করে দিয়ে চলে যাচ্ছে। নিজের যে সম্মান মকর রাশির জাতক জাতিকাদের নিজস্ব যে এবিলিটি, নিজস্ব যে পার্সোনালিটি, সেটা আজ ধুলোয় মিশে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। আপনি নিজে সেটা বুঝতে পারছেন, কিন্তু তবুও আপনি বারে বারে সেই একই ভুল করে বসছেন। তাই আগামীর জন্য নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে আগামীতে এই সমস্ত ভুলের কারণে আপনাকে আর সমস্যায় পড়তে না হয়। তাই মকর রাশির জাতক জাতিকাদেরকে এই বিষয়গুলি কিন্তু প্রচণ্ড সতর্ক এবং সচেতন থাকতে হবে। যে কোনো মানুষের কাছে নিজের পার্সোনালিটিকে একদম খোয়াবেন না এবং নিজেকে উপহাসের পাত্র করে তুলবেন না, কারণ আপনিও মানুষ, আপনারও নিজস্ব পার্সোনালিটি আছে, আপনারও নিজস্ব আমিত্ব আছে বা নিজস্ব এবিলিটি আছে। এই বিষয়টাকে ভাবতে শিখুন, চিনতে শিখুন, বুঝতে শিখুন। শনিদেবের প্রিয় রাশি হলো মকর রাশি। শনিদেবের প্রিয় রাশি এবং শনি হচ্ছে বর্তমান প্রকৃতির বা বর্তমান পরিস্থিতিতে সর্বে সর্বা। এই মকর রাশির ক্ষেত্রে শনিদেবও কিন্তু আবার সর্বশ্রেষ্ঠ এবং সর্বকর্মের ফলদাতা গ্রহ। শনি এই মুহূর্তে কি চাইছে আপনার কাছ থেকে সেটা আপনাকে বুঝতে হবে। শনি এই মুহূর্তে আপনার কাছ থেকে চাইছেন ডিসিপ্লিন, চাইছে আপনার কাছ থেকে কর্ম, কর্মদক্ষতা। শনি আপনাকে সাড়ে সাতিতে শিক্ষা দিয়েছে, আপনার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কোনটা আপনার ঠিক, কোনটা আপনার ভুল, কে আপনার কাছে পরম বন্ধু, কে আপনার কাছে পরম শত্রু এবং কে বন্ধুরূপে আপনার সাথে শত্রুতা করে যাচ্ছে, কিভাবে মিশতে হবে, কিভাবে চলতে হবে, সব কিছুই আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছেন এই শনিদেব। শনিদেব কখনোই অন্যায়ের পথে যান না, শনিদেব সর্বদা ন্যায়ের পথে যান এবং মানুষকে ন্যায়ের পথে চলতে শেখান এবং শনিদেব কিন্তু ন্যায়ের শিক্ষা দেন। মকর রাশির মধ্যে একটা সবথেকে ভালো দিক কি, সেটা হলো মকর রাশির মানুষরা কিন্তু কারোর সাথে অন্যায় করতে বা ছলনা করতে পারে না। কেউ আপনার সাথে ছলনা করে স্বার্থপরতা করে চলে যায়, তবুও আপনি কিন্তু মুখ বুজে সব কিছুই সহ্য করে নেন। এইটা মকর রাশির মানুষদের কিন্তু সব থেকে ভালো দিক। যদি কখনো অন্যায় করেও ফেলেন বা নিজের দ্বারা অন্যায় কখনো হয়েও যায়, তাহলে তারা সেটা নিজের মুখেই কিন্তু স্বীকার করে নেয়। আর এই জন্যই কিন্তু এই রাশিটি শনিদেবের কাছে অত্যন্ত প্রিয় রাশি হয়ে উঠেছেন এই মকর রাশির জাতক জাতিকারা। কিন্তু এইবার এলো 2024 সাল, এইবার শুরু হয়ে গেছে শনিদেবের তৃতীয় চরণ, আর এইখান থেকেই আসল খেলাটা শুরু হয়ে গেছে 2024 সালের আগস্ট মাস। শনির তৃতীয় চরণ যখন শনিদেব কুম্ভ রাশিতে প্রবেশ করলো 2024 সালে এবং নিজের ত্রিকোণ রাশি কুম্ভ রাশিতে তিনি কিন্তু অবস্থান করলেন, তখন থেকেই মকর রাশির আস্তে আস্তে পরিবর্তন আসতে শুরু করলো। এই সময়ের পর থেকেই মকর রাশির জীবন এবার আস্তে আস্তে গোছানোর দিকে এগোতে লাগলো। জীবনে যে যে ভুলগুলি করেছিল সেখান থেকে তারা শিক্ষা নিতে শুরু করলো। যেই সমস্ত কাজের কারণে সমাজের মাথা হেঁট হয়ে গেছে, সেই দিকটা বা সেই কাজ থেকে তারা এবার বাস্তব বোধ বুঝতে শিখলো বাস্তবতার সাথে কিভাবে নিজেকে মানিয়ে নিতে হবে।
নিজের কাজের প্রতি, কর্মের ডেডিকেশনের প্রতি আরও জোর দিতে লাগলো, বিশ্বস্ত হতে শুরু করলো, বিশ্বস্ত হতে শুরু করলো অফিসের ব্যক্তিত্বের কাছে, অফিসের বসের কাছে এবং সমাজের মানুষজনের কাছে, এবং মনের মধ্যে একটা কনফিডেন্স জন্মালো নিজের কর্মের প্রতি। সাড়েসাতি যত শেষ হয়ে হয়ে আসছে, সমাজে মকরের যে নিজস্ব মান সম্মান, নিজস্ব যে পার্সোনালিটি, নিজস্ব যে চেহারা, যেগুলো এতদিন বিলুপ্ত হয়ে গেছিলো, সেগুলি আবার আস্তে আস্তে কিন্তু ফিরতে শুরু করেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা কঠিন মুহূর্তগুলিতে অপমান করেছে, উপহাস করেছে, তাদের থেকে নিজেকে সরিয়ে রেখে নিজের কর্মের প্রতি বিশ্বাস, ভরসা, নিজের পরিশ্রমের প্রতি বিশ্বাস নিয়ে এগোতে শুরু করেছে মকর রাশির জাতক জাতিকারা। এরপর থেকে অর্থাৎ 15ই নভেম্বর 2024 থেকে শনিদেব বক্রী দশা কাটিয়ে মার্গী গতিতে ফিরছেন এবং মকর রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করছেন, যা কিন্তু এবার মকর রাশির জন্য অনেক কিছুই ফিরিয়ে আনবে এই সর্বশেষ কয়েক মাসের মধ্যেই। যারা সেই 2017 সাল থেকে আপনাকে সব দিক থেকে ঠকিয়েছে, অপমান করেছে, বেইজ্জতি করেছে এবং স্বার্থপরের মতো আপনাকে ব্যবহার করেছে এবং সমাজের চোখে আপনাকে লুজার করে দিয়েছে, তাদের চোখে আপনি এবার সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে যাচ্ছেন। এরপর আপনার সময় আবার ফিরে আসতে শুরু করেছে, তাদের চোখে আপনি এবার মহাপুরুষ হয়ে উঠবেন এবং এই সমস্ত ঘটনাগুলি ঘটবে এবার শনিদেবের আশীর্বাদ এবং শনিদেব কিন্তু আপনাদের ক্ষেত্রে দ্বিতীয়ভাবে অবস্থানের কারণেই। পাশাপাশি দেবগুরু বৃহস্পতিও আপনাদের রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে প্রবেশ করছেন মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। 2017 সাল থেকে 2024 সাল পর্যন্ত মকর রাশির জাতক জাতিকারা যা কিছু হারিয়েছেন, শনিদেব এবার একের পর এক আপনাকে সব কিছু ফিরিয়ে দেবে। এর শুভ সূচনা অলরেডি শুরু হয়ে গেছে মকর রাশির মানুষদের ক্ষেত্রে। আপনার ধীরে ধীরে এবার সেটা বুঝতেও পারবেন। পাশাপাশি যারা ছল চাতুরি করে আপনার ব্যবসা কেড়ে নিয়েছিল, আপনাকে বিপদের মধ্যে ফেলে দিয়েছিল, আপনাকে অন্ধকারের মধ্যে ফেলে দিয়েছিল, সেই সমস্ত কিছু আবার ফিরে পাবেন মকর রাশির মানুষেরা। এই সাড়ে সাতির মুহূর্তে যারা কর্মহারা, বেরোজগারি, বেকার হয়ে বসে রয়েছেন, শনিদেবের আশীর্বাদে তাদের আবার কর্মসংস্থান হবে, মিটবে বেকারত্ব, বেরোজগারের জ্বালা। তবে এক্ষেত্রে মকর রাশির মানুষকে মনে রাখতে হবে, আগের মতো আর দিল দরিয়া আর ভালো মানুষ হয়ে থাকলে, অতিরিক্ত কাউকে বিশ্বাস করলে কিন্তু মোটেই চলবে না। এই সমস্ত জিনিস থেকে দূরে থাকতে হবে। এই যে জীবন একটা আমূল পরিবর্তন আপনাদের এনে দিতে চলেছে, এটাই কিন্তু আপনাদের ক্ষেত্রে সবথেকে বড় শিক্ষা হওয়া উচিত। তবে আবার যদি আপনারা একই ভুল আবার করে বসেন, কিংবা চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে, কাউকে বিশ্বাস করার ক্ষেত্রে কিংবা পড়াশোনার ক্ষেত্রে আপনি যদি যেই সমস্ত ভুলের কারণে আপনারা এতদিন পিছিয়ে ছিলেন, আপনারা এতদিন অসফল হয়েছিলেন, সেই সমস্ত ভুলগুলি আপনারা যদি আবার করতে থাকেন, পরবর্তীতে কিন্তু আবার আপনাকে সমস্যায় পড়তে হবে এবং শনিদেব আপনাকে আবার সমস্যায় ফেলে দিতে পারে। তাই এমন পরিস্থিতিতে বা এখন বর্তমান পরিস্থিতিতে কিন্তু শিক্ষা নিয়ে ভবিষ্যতের জন্য প্রস্তুত হওয়ার প্রয়োজন এসেছে বা সময় এসেছে এবার মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে।
2017 সাল থেকে আপনার ঋণের যে বোঝা অত্যন্ত পরিমাণে বেড়েছিল সেই সমস্ত চাপও এবার আস্তে আস্তে কমবে। পাশাপাশি যাদের নিজস্ব বাড়ি নেই, দীর্ঘদিন ধরে বাড়ি তৈরির অপেক্ষায় আছেন, গাড়ি কেনার অপেক্ষায় আছেন, তাদের কিন্তু এবার স্বপ্ন আস্তে আস্তে পূরণ হবে। এবার এই শেষ কয়েক মাসের মধ্যে এই সমস্ত জিনিস কিন্তু ঘটতে থাকবে মকর রাশির জীবনে। অন্যদিকে সাড়েসাতি যত শেষ হয়ে হয়ে আসবে মকর রাশির জীবন আরও আরও পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে। কেউ নিজের সম্পত্তি থেকে বঞ্চিত হয়েছে, কেউ আবার নিজের গাড়ি বন্ধক, বাড়ি বন্ধক বিক্রি পর্যন্ত করে দিতে হয়েছিল। এই রকম পরিস্থিতিও কিন্তু সব মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘুরে ফিরে এসেছে। এবং যেই সমস্ত জিনিসগুলি থেকে আপনারা এতদিন বঞ্চিত ছিলেন সেই সমস্ত বাড়ি, গাড়ি, বিষয় সম্পত্তি সব কিছুই কিন্তু আপনারা ফিরে পাবেন আপনাদের জীবনে। কারণ শনির প্রিয় রাশি হলো মকর রাশি, তাই শনিদেব কিন্তু আপনাদেরকে এবার একের পর এক সব কিছু ফিরিয়ে দেবেন। এবং যেই সমস্ত মানুষজন মকর রাশির মানুষদেরকে অপমান, অপদস্থ, উপহাস করেছিল, আপনার সাথে বেইমানি করেছিল, আপনারা মিলিয়ে নেবেন, সেই সমস্ত মানুষজনের উপর এবার শনিদেবের কিন্তু প্রহার পড়বে, প্রতিশোধের দৃষ্টি পড়বে এবং শনিদেব আপনাদের মাধ্যমেই কিন্তু তাকে তার সাজা দিয়ে দেবে, তাকে তার উচিত শিক্ষা দিয়ে দেবে এবং আপনারা আস্তে আস্তে সবই দেখতে পাবেন। মকর রাশির যে সত্যি সত্যি শনিদেবের প্রিয় রাশি সেটা কিন্তু আপনারা এবার ধীরে ধীরে বুঝতে পারবেন। টাকা পয়সার দিক থেকে বলতে গেলে 2017 থেকে 24 সালের কিছু সময় পর্যন্ত বা এই সময়কালের মধ্যে মকর রাশির জাতক জাতিকারা কিন্তু টাকা পয়সাকে টাকা পয়সা বলে মনে করেনি। অতিরিক্ত পরিমাণ খরচ, বিলাসিতা কিংবা কোনো মানুষকে ভালোবেসে বিশ্বাস করে সেই সমস্ত কারণে অনেক আর্থিক সমস্যায় পড়েছিল মকর রাশি। তবে এখন মকরের মানুষের কিন্তু এক একটি পয়সার গুরুত্ব তারা বুঝেছে, হিসাব রাখতে শুরু করেছে এক একটি পয়সার এবং নিজের জীবনটাকেও হিসাবের মধ্যে বাঁধা ধরা নিয়মের মধ্যে নিয়ে চলে এসেছে মকর রাশি জাতক জাতিকারা। পয়সা ছাড়া যে সমাজে কোনো মূল্য নেই, কোনো সম্মান নেই, সেটা এই সাড়ে সাতির মধ্যেই বুঝে গেছেন মকর রাশির জাতক জাতিকারা। এবং ব্যবসার ক্ষেত্রেও কিভাবে ইনভেস্ট করতে হবে, কোন জায়গায় ইনভেস্ট করতে হবে, কতটা পরিমাণ ইনভেস্ট করা উচিত, সেটা কিন্তু ভালোভাবে বুঝে গেছেন মকর রাশির মানুষেরা। আর এই সমস্ত কিছু শিক্ষা আপনাকে দিয়েছেন শনিদেব, যিনি বর্তমানে আপনাদের রাশির দ্বিতীয় ঘরে বসে রয়েছে এবং সেখান থেকে আপনাদের রাশির সপ্তম দৃষ্টি তার উপর পড়ছে। এবং আপনাদের রাশিতে সপ্তম দৃষ্টি দেওয়ার কারণে যেই সমস্ত মকর রাশির মানুষরা সাড়ে সাতির কারণে বিবাহে বাধা ছিল, বিবাহ টাইম মতো না হওয়ার কারণে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনেরা বারে বারে উপহাস করেছে, সেই সমস্ত মকরের মানুষের এবার আপনাদের জীবনের পথে, বিবাহের পথে কিন্তু আপনাদের একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। অন্যদিকে বাবা মায়ের ভালোবাসা, সন্তানের ভালোবাসা, জীবন সঙ্গী বা সঙ্গিনীর ভালোবাসা, যেই সমস্ত মুখ বা যেই সমস্ত সুখ শান্তি থেকে আপনারা এতদিন বঞ্চিত ছিলেন, যেই সমস্ত সুখ শান্তিগুলি আপনাদের জীবন থেকে হারিয়ে গিয়েছিল, সেগুলি আবার একের পর এক ফিরে আসতে শুরু করবে। তবে বন্ধুত্বের ব্যাপারে যারা উপহাস করেছিল, অসহযোগিতা করেছিল, অবহেলা করেছিল, তাদের কিন্তু এবার উপযুক্ত জবাব দেওয়ার সময় এসেছে মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মকরের মানুষেরা এবার যে কাজই করুক না কেন বা যে কাজই যুক্ত থাকুক না কেন, সেটা রাজনীতি হোক, সরকারি বা বেসরকারি চাকরি হোক কিংবা নিজের ব্যবসা বাণিজ্য হোক, যেই কর্মের সাথে যুক্ত থাকবে সেই কর্মেই এবার যথেষ্ট উন্নতি লাভ করবে মকর রাশির জাতক জাতিকারা। তবে যাই হোক, আগামী দিনগুলি আরও ভালো যাবে, আরও ভালো হতে যাচ্ছে মকর রাশির জন্য। 2025-এর পর থেকে তো আরও ভালো যাবে মকর রাশির জাতক জাতিকাদের। তবে এবার কয়েকটি শক্তিশালী উপাচার বলবো মকর রাশির জন্য, যেটা একদম মনের মধ্যে গেঁথে নেবেন এবং মেনে চলার চেষ্টা করে যাবেন। যদি জীবনে এগিয়ে যেতে চান, যা চলে গেছে সেগুলো তো ভুলে যান, এবার যেগুলো আসছে সেগুলোর প্রতি নজর রাখুন। তার জন্য যেটা আপনাকে প্রথম করতে হবে সেটা হলো প্রতিদিন সন্ধ্যাবেলায় আপনার বাড়ির ঈশান কোণে একটি করে তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দিন। এর জন্য সংসারে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে এবং বিভিন্ন দিক থেকে কিন্তু আপনি এর ভীষণ উপকারিতা পাবেন। পরবর্তী প্রতি শনিবার দিন যে কোনো মন্দিরে বা যে কোনো শনি মন্দিরে হলে আরও ভালো হয়, গিয়ে শনিদেবের উদ্দেশ্যে একটি করে প্রদীপ বা বাতি জ্বালিয়ে আসুন, কিংবা কোনো গরিব ব্যক্তিকে তেল দান করলে সবথেকে চমৎকার শুভ ফল পাবেন। পরিবারের যে কোনো সুখ শান্তি অশান্তি এবং আপনার জীবনের সাফল্যের পথে কিন্তু শুভ ফল পাবেন। এর পাশাপাশি রাস্তার কুকুর দিকে প্রতিদিন কিছু না কিছু খাবার নিবেদন করুন, এর জন্য কিন্তু ভীষণ শুভ ফল পাবেন, কারণ কুকুর ও কাক হলো শনিদেবের প্রিয় বাহন। পাশাপাশি প্রতিদিন কাককে যদি আপনি খাবার বা জল খাওয়াতে পারেন, তার যে কি চমৎকারী গুণ সেটা আপনার টানা 45 দিন করলেই বুঝতে পারবেন এবং ভীষণ ভালো ফল পাবেন। এছাড়া মন্দিরের কোনো পূজারীকে 5 রকম ফল দান করুন, এতে আপনার ঋণ রোগ জ্বালা মুক্তি সব কিছু থেকেই শুভ ফল পাবেন। এবং সবশেষে বলবো যে এই সময় আপনারা যদি দানা শস্য জাতীয় কোনো জিনিস কোনো গরিব মানুষকে দান করতে পারেন, তাহলে কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ ফল পাবেন মকর রাশির জাতক জাতিকারা। ভালো থাকুন ও সুস্থ থাকুন সমস্ত মকর রাশির জাতক জাতিকারা। সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের এবার সমস্ত স্বপ্ন পূরণ হোক, এতদিনের সমস্ত চাওয়া পাওয়া এবার সফলতা লাভ করুক শনিদেবের আশীর্বাদে। শনিদেবের কাছে এই কামনাই করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।